অনেক ধরনের হালুয়া তো খেয়েছেন, একবার ঠিক এইভাবে Sabur হালুয়া বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো Sabur হালুয়া বানিয়ে। সত্যি বলতে বন্ধুরা, এটা কিন্তু খেতে দারুণ লাগে, আর এটা যে কোনো উপোসের দিনও কিন্তু বানাতে পারবেন, খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে একটা বাটি নিয়েছি, আর এখানে একটা বাটির মাপ করেই নেব। এখানে প্রায় এক বাটি আর হাফ বাটির মতো দেব সাবু, আর এটা কিন্তু মোটা দানার সাবু, আর সেই পরিমাণেই জলটা দিতে হবে। তবে এখানে বাটি বা কাপ আপনাদের সুবিধে মতো মাপ করে নিলেই কিন্তু ভালো হবে। যতটা সাবু দেব ঠিক ততটাই কিন্তু জল দেব। এই জলটা কিন্তু গরম জল। এরপর এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জলটা কিন্তু একদমই টেনে নিয়েছে, আর সাবুগুলো কিন্তু আগের থেকে ফুলে বেশ মোটা হয়ে গেছে। এখানে কিন্তু দোলা পেকে গেছে, হাত দিয়ে সামান্য পরিমাণে একটু ভেঙে ভেঙে নেব। দেখুন একদমই কিন্তু নরম হয়ে গেছে। এরপর এটাকে রান্না করে নেব। এর জন্য কড়াইতে দেব ঘি। এখানে ঘি দেবো প্রায় 3 টেবিল চামচ মতো। ঘিটা অবশ্যই দেবে, ঘিয়ের গন্ধটা কিন্তু বন্ধুরা দারুণ আসে। ঘিটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে দেব ভেজানো সাবু। সাবুটা দিয়ে 3 মিনিট মতো রান্না করে নেব। তবে এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে রাখতে হবে। যে কোনো উপোসের দিন কিন্তু আপনারা এটা বানাতে পারবেন, আর এটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না। 3 মিনিট পর দেখেও বুঝতে পারছেন বন্ধুরা, এটা কিন্তু কড়া থেকে ভালোভাবে ছেড়ে ছেড়ে দিয়েছে। এরপর এখানে দেবো চিনি। সেই বাটির মাপ করেই কিন্তু এখানে এক বাটি চিনি দেবো। মিষ্টিটা আপনারা কম বেশি কমিয়েও বা বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। তবে চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও দেখুন হালকা হয়ে যাবে। অনেকটাই কিন্তু হালকা হয়ে গেছে। সামান্য পরিমাণে দেবো এখানে ফুড কালার। এখানে দিয়েছি অরেঞ্জ ফুড কালার। কালারটা দিলে দেখতে একটু সুন্দর লাগবে, তবে এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়েছি চালমগজ প্রায় 3 টেবিল চামচ মতো। দিয়ে ভালোভাবে আবারও একটু মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে তারপর এটাকে একটা থালায় আমি নামিয়ে নেব। আপনারা একবার হলেও বন্ধুরা এইভাবে বানিয়ে দেখুন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটা বাটিতে নিয়ে নেব পরিবেশনের জন্য। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় নেয় না, আর সত্যি বলতে বন্ধুরা এটা খেতে কিন্তু দারুণ হয়।
একটা বাটিতে পরিবেশনের জন্য নিয়ে নেব। আর উপরে খুব সামান্য পরিমাণে দেবো এখানে ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুট বলতে এখানে আছে সামান্য পরিমাণে পিস্তা আর আমান। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে। সত্যি বলতে দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। আর উপর থেকে খুব সামান্য পরিমাণে ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।